এই মজলিস, এই জুম্মার বয়ানে শুনে আপনারা আজকে কমিটমেন্ট করেন, আল্লাহ তাআলার কাছে অঙ্গীকার করেন, ইয়া রাব্বুল আলামিন আমি আজ থেকে আর কোনো গুনাহ করব না, হে আল্লাহ আমাকে সমস্ত গুনাহ থেকে হেফাজত করুন, আমিন।
আমিন আমিন।
কারণ আল্লাহ তাআলা কি ক্ষমাশীল, সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, আপনাকে মাসুম করে দিয়েছেন, আপনাকে নিষ্পাপ করে দিয়েছেন, একদম কেবল ফুটন্ত আপনার কেবল নতুন নব্য একটা সন্তানের মতন আপনাকে করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কেন আমি ফিরে আসবো না? কেন আমি ভয় পাবো? কেন আমি আল্লাহর ইয়া আল্লাহর ইবাদত থেকে নিজেকে বঞ্চিত করবো? এটাই তো শয়তান বারবার বলে। শয়তান বলে তুমি তো গুনাহ করেছো, তুমি তো জেনা করেছো, তুমি তো সুদ খেয়েছো, তুমি তো তুমি তো পাপ করেছো, তুমি কেন নামাজে যাবা, কেন নামাজে যাবা? এই কারণে কোটি কোটি মুসলমান আজকে নামাজ থেকে, রোজা থেকে, ইবাদত বন্দেগী থেকে বিতাড়িত থাকে, কারণ তারা নিরাশ, নিরাশ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়ার জন্য। আল্লাহ অন্য আয়াতে বলেছেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, এ চিন্তিত হয়ো না, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছেন। সুবহানাল্লাহ, আল্লাহ আমাদের সাথে সব সময় আছেন।
সুবহানাল্লাহ।
তারপরে আল্লাহ বলছেন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ গফুরুর রহিম। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা নিশ্চয়ই গফুরুর রহিম।
সুবহানাল্লাহ।
আল্লাহ অন্য আরেক আয়াতে বলতেছেন যারা পথভ্রষ্ট তারাই নিরাশ হয়, যারা পথভ্রষ্ট তারাই নিরাশ হয়। তার মানে আমরা তো পথভ্রষ্ট না, আমাদেরকে পথভ্রষ্ট করার জন্যই তো শয়তান প্রস্তুত, শিরায় শিরায় ঘুরতেছে, শিরায় শিরায় ঘুরতেছে। একটা ঘটনা বলে আমি শেষ করছি, এত অল্প সময় কথা বলা যায় না। হযরত মুসা আলাইহিস সালামের সময় মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাব্বুল আলামিন, আপনার নিকট পৃথিবীর মধ্যে সবচেয়ে পাপী ব্যক্তিকে? তখন আল্লাহ তাআলা বললেন কালামুল্লাহ, আল্লাহ তাআলার সাথে প্রতিনিয়ত কথা বলেন মুসা আলাইহিস সালাম, প্রতিনিয়ত কথা বলেন। তখন মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি ওই পাহাড়ের সামনে যা, পাহাড়ের মাথায় উঠো, উঠে দাঁড়ায় দেখো যে এখন যে ব্যক্তি যাবে সে পৃথিবীর সমস্ত বড় পাপী। তখন মুসা আলাইহিস সালাম দাঁড়ায় আছেন, দাঁড়ায় থাকতে থাকতে অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছেন, কেউ যায় না, কেউ যায় না। মুসা আলাইহিস সালাম মানে খুব মানে ইয়ার বলছে, হে আল্লাহ কই আসতেছে না তো? তখন বলতেছে একটু ধৈর্য ধরো। তারপরে দেখে এক ব্যক্তি আসতেছে, কি এক ব্যক্তি আসতেছেন, আর তখন বলতেছে এই ব্যক্তি হচ্ছে সবচেয়ে পাপী। তারপরে ব্যক্তির সাথে একটা বাচ্চাও ছিল, সে চলে গেল। তারপরে মুসা আলাইহিস সালাম একটু পরে মনে পড়লো যে কে পৃথিবীর মধ্যে সবচেয়ে পুণ্যবান ব্যক্তিকে আমাকে দেখান। মুসা আলাইহিস সালাম নিজে মনে করতেছেন যে মানে কে হইতে পারে, তিনি কোন মানে একটা কিউরিসিটি কাজ করতেছে। তখন মুসা আলাইহিস সালাম থাকতে থাকতে বলছে তুমি সন্ধ্যার সময় থাকবা, সন্ধ্যার সময় তুমি দাঁড়ায় থাকবা। তখন মুসা সালাম ঠিক সন্ধ্যার আগে আগে, সূর্য ডুবার আগে আগে উনি দাঁড়িয়েছেন। তখন দাঁড়ার পরে তিনি দেখতেছেন যে কে আসে, কে আসে, কয় যে আবার ফির একজন ব্যক্তি আসবে, সেই হচ্ছে সবচেয়ে পুণ্যবান ব্যক্তি। তখন দেখলেন মুসা আলাইহিস সালাম ওই ব্যক্তি, যে ব্যক্তি প্রথমে যাচ্ছিল ওই ব্যক্তি আবার ফিরে আসতেছে। তখন আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, তুমি কি আমার সাথে মজা করো? এখনই কিছুক্ষণ আগে তুমি বললো ওই ব্যক্তি পাপী, এখনই বলছো ওই ব্যক্তি আবার সবচেয়ে পুণ্যবান ব্যক্তি, কি করে সম্ভব? তখন আল্লাহ তাআলা বলতেছেন, শোনো হে মুসা, এই ব্যক্তি তার বাচ্চা যখন ওই বনের মধ্যে কাঠ কাটতে গেছিল, তখন বাচ্চা তাকে জিজ্ঞাসা করছে, ইয়া রাব্বুল আলামিন, এই আসমানের চেয়ে সবচেয়ে বড় কি? তখন তিনি বলতেছেন বলতেছেন সবচেয়ে বড় কি? তখন বলতেছে সাগর। তার চেয়ে বড় কি? বলতেছে যে পাহাড়, ইয়া এই আসমান, আসমানের চেয়ে বড় কি? তখন সে ওই লোক বলতেছে আসমানের চেয়ে বড় হচ্ছে আমার রব্বুল আলামিনের ক্ষমা এবং দয়া, এর চেয়ে বড় আর কোনো কিছু নাই। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বলতেছেন, আমি তার সমস্ত পাপগুলোকে ক্ষমা করে দিয়ে তাকে পুণ্যতে ভর্তি করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহ কতটা গফুরুর রহিম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই যে আপনার আল্লাহ যে গফুরুর রহিম, এই জিনিসটা আপনার অন্তরের মধ্যে যখন থাকবে তখন আল্লাহ তাআলা আপনাকে অনুশোচনা করবেন, পাপ থেকে ফিরে আসবেন, আল্লাহ তাআলা আপনাকে সমস্ত পাপ মোচন করে দিয়ে আপনাকে মাসুম করে দেবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য বেশি বেশি ইবাদত বন্দিগিতে চলে আসেন। শয়তান আপনাকে, আমাদেরকে সবাইকে ইবাদত থেকে বিমুখ করার একটাই হচ্ছে, তুমি পাপ করেছো, তুমি নামাজে যেও না। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সেই থেকে ফিরে আসার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি ইবাদত বন্দিগি করার তৌফিক দান করুন।
আমিন, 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 আমিন,
এবং আপনি মসজিদমুখী হবেন, দেখবেন শয়তান আপনার সাথে পারবে না। শয়তান কখনোই মানুষের সাথে পারবে না।
আমিন।
যারা নামাজ পড়েন নাই, সুন্নাত পড়েন নাই, তারা।